বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। প্রচণ্ড গরম, ভালো থাকার কোনো উপায় নেই। এই বললো বর্ষা নাকি খুব তাড়াতাড়ি ঢুকবে, কোথায়? দুদিন একটু বৃষ্টি হলো, হয়ে তো সেই মে জুন মাসের যেমন গরম, সেই একই তো ব্যাপার। সেই জামাই ষষ্ঠীর দিন থেকে যেন অত্যাধিক পড়েছে। আর ভালো লাগছে না জানো তো, কাজ করতেও পারছি না। কত কাজ পড়ে আছে, কত কাজ পড়ে আছে, কি বলবো। এখন কোনো রকমে খাচ্ছি আর মানে কোনো রকমে মনে হচ্ছে আগে পাখাটা চালিয়ে বসি, এই রকম অবস্থা। তা আজকে দুদিন বাদে তৃষা এসে জামাই ষষ্ঠী মায়ের আদর ফাদর খেয়ে, হ্যাঁ দারুণ সব রান্না বান্না। আমি তো আসার সঙ্গে সঙ্গে বলছি, ফেসবুকে যা রান্না দিয়েছো, এমনি আমি খেতে পাই না এখন আর, সব রুবির খাওয়া। তার ফেসবুকে তুমি যা রান্নার ছবি পাঠিয়েছো দেখেই পেট ভরে গেছে আমার। যদিও আমি মাছ মাংস খাই না, সেটাও একটা ব্যাপার, আর ও মাছ মাংস খায় না। তা বেশ ভালোই লাগে বলো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, আমি রোজই বলি, আমরা করি না তো কি আছে, ওরা করে, আমাদের সেটাই তো বড় হিসাবে আনন্দ। তা ও এখানে রান্না করছে আর আমি একটু জল খাবারের ব্যবস্থা করছি, ব্রেকফাস্ট। তা আজকে যে তোমাদের দাদাকে বলেছি একটুখানি এই আমি যেমন খাই এই টমেটো, তারপরে শসা, তারপরে একটু এসো কাছে চলে এসো, টমেটো শসা, তারপরে এই আলু সেদ্ধ, দেখো দু রকম ছোলা, এই সব দিয়ে মাখিয়ে দিচ্ছি। দাদাকে বললাম, দাদা যেহেতু পেটটা ভালো আছে এখন, তা দাদাকে বললাম তাহলে খেয়ে নাও আমার সঙ্গে, খারাপ লাগে না মোটেই।
আলু কাবলি।
হ্যাঁ, আলু কাবলির মতোই লাগে। তবে তোমরা তো সবাই জানো দাদা একটু আলু খেতে ভালোবাসে, একটু বেশি করে দাদাকে আলুটা দিতে হবে, পেটটাও তো ভরতে হয় বলো। সেই খেতে বসবে তো 2টোর সময়। আর কালকেই আমার তো ডাক্তার দেখানোর ব্যাপার আছে, নিউরো সায়েন্সে কালকে। তা কালকে তো আমরা সকালবেলা প্রায় 9:30 9:45টার সময় চলে যাব। সকালবেলা যখন চলে যাব, তা আজকে তিশাকে দিয়ে একটু একটু বেশি রান্না করিয়ে রেখে দিচ্ছি। যেমন আজকে আমাদের রান্না হচ্ছে কি জানো, দাঁড়াও তোমাদের বলি, কোথায় গো ঝিঙে, ও এই যে তিশা করছে ঝিঙে পোস্ত, পেঁয়াজ দিয়ে ঝিঙে পোস্ত করে দেবে। হ্যাঁ, আর এই হ্যাঁ হ্যাঁ ঝিঙে আলু পোস্ত।
ঝিঙে আলু পোস্ত তো নাকি?
আর এই যে আম কোটা আছে, টকের ডাল, যেটা আমি বলেছি একটু বেশি করে করবে, আমরা দুদিনই খাবো। কালকে ওকে সকালবেলা আসতে বারণ করছি, কারণ আমার ও এসে গেলে কি হয় যে ওকে তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হবে, এটা রাঁধাবো ওটা রাঁধাবো করতে গেলে দেরি হয়ে যাবে। তা কালকে যার জন্য আজকে
না, ওরও দুটো ছেলে ছেলে আছে, তার স্বামী আছে, সংসার আছে না।
সেই দেরি হয়ে যাবে। যখন তখন সেই আমরা 9:45 বেরোনো মানে ওকে আবার সব তাড়াতাড়ি বলতে হবে, দরকার নেই অত ঝামেলা পাকিয়ে। আর বিকেলবেলা বলেছি যে আসতে, তা যদি আসতে পারে ভালো, নাহলে আজকে বলেছি একটু আঠা মেখে দিয়ে যাবে। আমি একটু আলু চচ্চড়ি রুটি বা আলু চচ্চড়ি সেঁকা, যেমন আমাদের পরোটা হয় ওই রকম খেয়ে নেবো, আর চাপ নেই আমার। তার এখন আমের সময় আম আছে, তোমাদের দাদাকে আম দিয়ে দেবো। ও কালকে জিজ্ঞেস করতে হবে যে আমি একটু আম খেতে পাবো কি না, বড় লোভ লাগছে আমগুলো দেখে দেখে, সবাই খাচ্ছে। এটা কিছুই দিচ্ছি না, একটু অল্প করে ম্যাজিক মশলা আর অল্প বিট নুন দেবো। আর দাদা যদি বলে একটু লেবু দেওয়ার কথা, একটু লেবু দিয়ে দেবো। বেশ চটপটা একটা ব্রেকফাস্ট। আর একটু পেঁয়াজও দিয়ে দিই, ভালোবাসবে দাদা খেতে। অল্প একটু পেঁয়াজ কোটা আছে দিয়ে দিই। এই যে। আর আজকে একটু দেখিয়ে দিই। আচ্ছা আমি তিশার হোক, আমি তারপরে তোমাদের রান্নাটা দেখিয়ে দেবো। আচ্ছা খাবার সময়ও নয় আসবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমাদের কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দেব। অর্ধেক সময় ভুলে যাই জানো দেখাতে। তা তখন তৃষা সবে এসেছে, কোটাকুটি করছে, তোমাদের তো দেখানো হয়নি। একদম সাদা সাদা ঝিঙে আলু পোস্ত, এইটা হলেই আমার খাওয়া হয়ে যাবে, এত ভালোবাসি। আর এখানে হচ্ছে টকের ডাল। আমি কিন্তু ডাল আরও অনেকটা করিয়েছি, আমার 2-3 দিনের ডাল করানো আছে, আমাদের যতটুকু লাগবে বার করে ফ্রিজে তুলে দিয়েছি। এই গরমে তো আর বাইরে রাখলে একটা জিনিসও ভালো থাকবে না। আর এটা বেশ অনেক দিন বাদে খাচ্ছি, এটা হচ্ছে করলা, আলু আর বেগুনের চচ্চড়ি। এতে আমার শাশুড়ি মা করতেন, একটুখানি ডাঁটাও দিতেন, ডাঁটা আমার ছিল না। তারপরে বড়ি, হ্যাঁ, আবার তৃষা বললো এতে নাকি একটুখানি ওই সর্ষে বাটা দিতে হয়, সেটা খেতে নাকি দুর্দান্ত হয়। তা সর্ষে বাটা তো তোমরা দেখো আমাদের এমনিই চলে না, মাছের ঝালেই পোস্ত চলে। এইবার বড়িটাও দিই না কেন, বড়িতে একটু তেল লাগে দেখবে, অল্প তেলে না ঠিক বড়িটা ভাজা যায় না, কাঁচা কাঁচা খেতেও ভালো লাগে না, বড়িও দিইনি। তো এটা আমার শাশুড়ি মা তো খুবই করতেন, যার জন্যে আমার অনেক দিন বাদে এই উচ্ছে চচ্চড়িটা হলো। আর ও বললো কাকিমা একটুখানি তোমাকে সর্ষে বেটে দিয়ে দেবো নাকি? না বাবা দিস না, মরে যাবো, একই এইসব রোগের অবস্থা। আর দাদার জন্যে পোস্ত বাটা দিয়ে এই মাছের ঝাল, এই যে এটা তো দাদা রোজ থাকবে। আর আমার ডিম সেদ্ধ। বলি তো যে আমি খেতে পারি না ডিমের অমলেট, এখন ভীষণ আষ্টানি গন্ধ লাগে। তাই এই হচ্ছে আজকে আমাদের আইটেম, গরমকাল হিসেবে দারুণ আইটেম। আর একটা জিনিস তোমাদের আমি বলবো আজকে, ধরো আজকে তোমরা ভাত করলে, কেউ যদি রোগা হতে চাও, ধরো আজকে তোমরা ভাত করলে, ভাতটা যদি তোমার মতো একটুখানি ভাত কালকে খাবে বলে একটা কন্টেনারে ফ্রিজে স্টোর করলে, করে কালকে তোমরা মাইক্রোওভেনে গরম করে নিলে, নিয়ে খেলে, সেটা কিন্তু ভীষণ ভালো জানো তো। আমরা টাটকা ভাত করে যে ভাতটা খাই না, সেটার সঙ্গে সঙ্গে সুগার স্পাইকটা ভীষণ বেড়ে যায়, যার জন্যে চটপট মোটা হয়, হ্যাঁ অনেক কিছু হয়। তা বাসি ভাতটা তুমি মাইক্রোওভেনেই গরম করো, করে যদি তোমরা খাও তাহলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি রোগা করে এবং খুব হেলদি। এখন তো তোমরা জানো পান্তা ভাত খাওয়া কিন্তু খুব হেলদি উপায়। তা আমার যে ডায়েটিশিয়ান সে কিন্তু আমাকে রিসেন্টলি এটা বলেছে, কথা হচ্ছিল, আমারই মেয়ের বন্ধু টন্ধু সব, তা কথা হচ্ছিল, তা বললো কাকিমা তুমি কিন্তু এটা করতে পারো, তোমার মতো একটুখানি ভাত বেশি করে ফ্রিজে স্টোর করলে, তারপরে গরম ভাতটা না খেয়ে যদি তুমি মাইক্রো ওভেনে গরম করে খাও, ভীষণ উপকার, মানে সুগার স্পাইকটা খুব আস্তে হবে আর কি। তা এটা তোমরা করতে পারো। এটা এখন আমি ইদানিং করছি, বেশ অনেক দিনই করছি, সপ্তাহ দুয়েক তো করছি, কিন্তু এটা আর তোমাদের বলা হয় না। আজকে মনে মনে ভাবলাম যে বলতে তো আমাকে হবে। আর এখানে একটু লেবু নিয়ে নিয়েছি, তোমরা জানো আমার সিওপিডি আছে, আমার রেগুলারই একটু লেবুর জল খেতে হয়। হ্যাঁ, আমার ডাক্তারবাবু বলেছিলেন যে সব ভুলবেন, এই লেবুর জল খাওয়াটা ভুলবেন না আপনি।
কারণ আমার বুকে না ভীষণ সর্দি জমে, ভিটামিন সি যেহেতু না সর্দিটা কমই জমবে, তার জন্য এটা দাদা এত এত লেবু এনে রেখে দেয়। তা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া স্টার্ট করি। আগে উচ্ছে চচ্চড়ি, তারপরে ডাল, টকের ডাল, বেশ আম দিয়ে, ঝিঙে আলু পোস্ত, দাদার পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল। আজকে এই মেনু দেখিয়ে দিলাম। এবার আমরা খাওয়াটা স্টার্ট করি। হ্যাঁ, আবার আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে আবার এলাম। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস, সেটা তোমরা প্রত্যেকেই জানো। হ্যাঁ, বাবা রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে বাবাকে ডাকবে, স্মরণ করবে, বাবা তোমার হাতটা ধরে উদ্ধার করবে। আমিও বাবা লোকনাথকে ভীষণ মানি, আমার ওপরে আছে, তোমরা দেখেছো। রেগুলার পুজো টুজো করা, সন্ধে দেয়া সবই করি। তবে এইভাবে পুজো করি না, পাশের বাড়ির মাসিমার বাড়িতে পুজো আজকে, তাই এই দেখো সব ভোগ দিয়ে গেল। আর আমি তো ভোগ খেতে, প্রসাদ খেতে দারুণ ভালোবাসি। বাবার লোকনাথের অমৃতি তো থাকবেই, তার সঙ্গে খিচুড়ি, এটা হচ্ছে কাটোয়া ডাঁটার তরকারি। হ্যাঁ, বাবা লোকনাথের এটা হবেই। তারপরে সব ভাজাভুজি আছে, পায়েস আছে, আলুর দম আছে। তাই এটা আমি কতটা খেতে পারবো আমি জানি না, একটু আধটু তো খাবোই, তাহলে দাদা একটু খেয়ে নেবে। এই প্রসাদ খেতে আমি বড্ডই ভালোবাসি। আর যতবার আমি এই টেবিলটার দিকে চোখ পড়ছে না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। দেখো গুচালা হয়ে ভেঙে পড়ে আছে, এখনো সরানো হয়নি। আর হ্যাঁ, আমার এক বন্ধু, ভীষণ ভালো বন্ধু, খুব মিষ্টি করে আমাকে লিখেছে যে আমার নাম সুজাতা রায়, আমি লেক টাউনে থাকি, দিদি আমি তোমার ভিডিও রোজ দেখি, আমার নামটা একটু নিও। এত ভালো লেগেছে না সুজাতা, তো হ্যাঁ, এত ভালো লেগেছে তোমার কমেন্টটা পড়ে।
আর আমাদের আমন্ত্রণও জানিয়েছে।
সত্যি বলছি বন্ধু, আমি ব্লেসড ফিল করছি তোমার জন্য। তুমিও ভীষণ ভালো থেকো, তোমার পরিবারবর্গকে নিয়ে, সবাইকে নিয়ে, বাবা লোকনাথের প্রসাদ হাতে নিয়ে আমি বললাম, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর নিশ্চয়ই দেখা করব। আমাদের একটু টালমাটাল এখন যাচ্ছে, নাহলে তো আমিই তোমাকে বলতাম তুমি আমার বাড়ি চলে এসো, কিন্তু সত্যি একটু টালমাটাল যাচ্ছে, আমি তো রিভিল করেই দেব। আবার বলছি, সুজাতা রায়, ভীষণ ভালো থেকো, ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই তুমি দাদা বৌদির পাশে থেকো। হ্যাঁ, আর এত আমার মিষ্টি করে তুমি লিখেছো, লেখাটা পড়ে আমার এত ভালো লেগেছে যে আজকেই আমি দুপুরবেলা তোমার কমেন্টটা দেখেই আমি বিকেলবেলা ভিডিও স্টার্ট করার সময় ভেবেছি আমি সুজাতার কথাটা আমাকে বলতেই হবে, যেন ভুলে না যাই, তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, নিজেরা কিন্তু খুব সুস্থ থেকো গো, খুব জল খাও, ফল খাও। হ্যাঁ, আমি আবার একটু বাদে আসবো। বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম, অল্প করেই ডিনার করবো জানো তো, কারণ এই প্রসাদটা আমি খাইনি বলতে গেলে, একটুখানি খেয়েছি। খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি তো, মানে একদম লোভটা সামলাতে পারছিলাম না। তারপরে যেসব পায়েস টায়েস এটা ওটা সেটা দিয়েছে, কিছুই খাইনি। ওটা তোমাদের দাদাকেই দিয়ে দিয়েছি। দাদা বলছে আমার প্রচণ্ড পেট ভার। আর আজকে আমার এমন হয়েছে না, রাত্রিরে তৃষাকে দিয়ে কিছু করাতেও ভুলে গেছি। আর সব থেকে বড় কথা, ভেবেছিলাম ধোসার ব্যাটার আছে, পুরো আছে, এই দুটো করে ধোসা করে খেয়ে নেব। তা এত পেট ভার, আর ধোসাটা আর খেতে ইচ্ছা করছে না এই গরমে। তা দাদাকে বললাম তাহলে তোমাকে দুখানা রুটি করে দিচ্ছি আর ডিমের অমলেট করে দিচ্ছি। ডিমের অমলেট হয়ে গেছে, হ্যাঁ, দুটো রুটি ডিমের অমলেট করে দিলাম দাদাকে। আর আম, কলা, এই যে কলা আম সবই আছে, দাদা খেয়ে নেবে। আর আমি দেখছি আমার ফ্রিজে সকালবেলা পোস্ত আছে, দেখি একটুখানি পোস্ত নিয়ে রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নেবো। একটা রুটি খাবো, খেতে ইচ্ছা করছে না, এত গরমে না কিছু খেতেই ইচ্ছা করছে না, সব থেকে বড় ব্যাপার। তার দাদাও বলছে আমি একটা রুটি খাবো, আমি ঠিক আছে তোমার একটা ডিমের অমলেট করে দিই, এই দিয়ে চালিয়ে দেবো। তো বলি না, টোনাটুনির সংসার, ভালো খেলে এখন তো ভালো খাওয়া উঠে গেছে, ছেড়ে দাও, ভালো খেলে ভালো খাই, খারাপ যদি জোগাড় থাকে সেই খারাপও খাই। দাদাকে নিয়ে কোনো প্রবলেম নেই, আর আমার তো ছেড়েই দাও এখন। তা বন্ধুরা, এই প্রচণ্ড গরমে না আর বড় বড় ভিডিও দেখছি না, দিচ্ছি না, হ্যাঁ, তাতে তোমাদেরও খুব কষ্ট হবে বসে বসে দেখতে। তা সেই জন্যই ভাবছি এই মেশিনও চালানো হয়ে গেছে, আর তৃষা রুটির আটা এই যে সকালে মেখে দিয়ে গেছে, একদম একটা একটা দুটো রুটি করব, করে আর খেয়ে নেবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি, প্লিজ সঙ্গে থেকো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করো, এই তাহলে আমাদের মনের ভীষণ জোর পাই যে আমার বন্ধুরা পাশে আছে। অনেকটা কষ্ট করে ভিডিওটা করি, একটা স্ট্রোক পেশেন্ট হয়ে, বুঝতেই পারছো এই 3 মাস হলো স্ট্রোক থেকে সবে উঠেছি, হসপিটাল থেকে এসেছি। আর একটাও জিনিস হচ্ছে, কালকে আমার আবার নিউরোসায়েন্সে দেখাবার দিন, কালকে সকালবেলা আমি বেরিয়ে যাব, 9:45টার আগে বেরিয়ে যাব। আবার জানো তো অফিস টাইমে গাড়ি পাওয়া কি প্রবলেম। এখনও তো মেয়ের গাড়িটা আমার এখনও আসেনি, তুলে দিয়েছে ও এক সপ্তাহ আগে, কিন্তু এখন আমার বাড়িতে আসেনি। তাহলে তো আমি একটা ড্রাইভার ধরে চলে যেতাম, কিন্তু যেহেতু আসেনি, আর অফিস টাইমে আমাদের এখানে ওলা উবের পাওয়া ওটা কি দুষ্কর ব্যাপার। আগের বার বলেছিলাম, মানে আরও তখন তো নতুন কাঁচা অবস্থা, বাড়ি থেকে সবে বেরোচ্ছি, সে মনে হচ্ছে এই রোদে গরমে যেন মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবো। যাই হোক, একজন পুলিশের উচ্চপদস্থ একজন পুলিশ ছিলেন, উনি আমাদের পুলিশ অফিসার ছিলেন, তা উনি আমাদের অনেক তাড়াতাড়ি একটা ওলা ধরে দিয়েছিলেন এবং আমরা ঠিক টাইমে নিউরোসায়েন্সে পৌঁছতে পেরেছিলাম। তা উনি তো আর আমার ভিডিও দেখেন না, তবুও আমার ভিডিও মাধ্যমে ওনাকে আবার thank you জানাচ্ছি, অনেক উপকার করেছিলেন। আমি তখন একদম ভীষণই অসুস্থ ছিলাম। তা কালকে আবার যাব, ওই টেনশান হচ্ছে যদি না গাড়ি পাই, আবার যদি এই গরমে কষ্ট পাই। দেখা যাক কি হয়, তোমাদের তো সব রিপোর্টই দেবো। আজকের মতো তাহলে টাটা করলাম, সবাই ভালো থেকো, গুড নাইট, আর একদম আনন্দে থেকো। আনন্দে থাকা যাচ্ছে না, তবুও মনকে বলতে হবে খুব আনন্দ, গরম হোক, না হলে আমরা কেউ বাঁচবো না। Tata tata tata.